আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আজকে শেষ সময়ে এসে আদা বিষ না দেওয়ার কারণে, পচনে বিষ না দেওয়ার কারণে, তারপরে আবার মোটর দিয়ে, ছোট মোটর দিয়ে পানি দিয়েছিলাম একবারে বেশি করে, তারপর থেকে পচন ধরেছে। এই যে পাতাগুলো একবারে মোড়ে টান দিলেই উঠে আসতেছে, গোড়ায় পচন ধরেছে। এটা আমারই ভুল, সব সময় পার করে এখন শেষ সময় আমার গাছগুলো একবারে নার্ভাস হয়ে গেছে। এটা একটা ভাইরাস, কন্দ পচা, কন্দ পচা রোগ শেষ সময়ও যে হয় তা জানতাম না। আমি এবার নতুন চাষ করেছি তো এই কারণে বুঝতে পারিনি, ছনের মতো হয়ে যায়। দেখতে পাচ্ছেন আপনারা আদা পাতা হলুদ হয়ে গোড়ার দিকে পচন ধরে উড়ে, টান দিলে উড়ে যায়। সবাই দোয়া করবেন যেন সফল হইতে পারি। সামনের বারও চিন্তা ভাবনা আছে। এই যে মাটি উঁচা করে রেখেছি, দশ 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 টলি মাটি মাটি এখানে রোপণ করব। দোয়া করবেন সবাই যেন ফলন আল্লাহ যেন না হতাশ করে, যেন সফল হইতে পারি। আসসালামু আলাইকুম।